উল্লাসিত। রিপা প্রচার করে যে ভগবান, তাদের যে উদ্ধারের সময় এসে গেছে, তাই বদন ভরে সবাই মিলে বলে একবার জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলনস্তৈব নস্তৈব নস্তৈব গতিরন্যথা। নিমাইকে পাঠিয়েছে মধুশীলের গৃহে মস্তক মণ্ডন করিবার তরি, কিন্তু এখনো যে আমি ভেবে স্থির করিতে পারলাম না কি নামে তাকে আমি দীক্ষা মন্ত্র প্রদান করিব। দেখি নিমাই কতক্ষণে আসে মম গৃহে।
গুরুদেব, গুরুদেব,
নিমাই
গুরুদেব, প্রণাম গুরুদেব।
তথাস্তু, আয়ুষ্মান ভব।
এই দেখো গুরুদেব, আমি মধুশীলের বাড়িতে মস্তক মুন্ডন করে এসেছি। এবার তো আমায় দীক্ষা মন্ত্রে, ওই সন্ন্যাসী মন্ত্রে, দীক্ষা মন্ত্রে দীক্ষিত করো গুরুদেব।
নিমাই, সত্য আমি তোমায় বলেছিলাম এই কাটোয়া নগরে থেকে মধুশীলের হাস্য হইতে মস্তক মণ্ডন করিলে তোমায় আমি সন্ন্যাস ধর্মে দীক্ষিত করব, কিন্তু জানো নিমাই, কোন নামে আমি তোমায় দীক্ষা দেব? সে মন্ত্র যে আমি এখনো ভেবে স্থির করতে পারিনি নিমাই।
গুরুদেব, বেশ গুরুদেব, আজ আমি ঘুমের ঘোরে এক স্বপ্ন স্বপ্ন শুনেছি, কেউ আমার কনে মন্ত্র দিচ্ছে। সে মন্ত্র নয় আমি তোমার কনে দেব, সে মন্ত্র সে মন্ত্র দিয়ে তুমি আমায় দীক্ষিত করবে গুরুদেব।
বেশ নিমাই, তবে আর হাতে বিলম্ব কেন? তুমি আমার কণ্ঠে সেই মন্ত্র তুলে দাও। আহ নিমাই, এই কি আশ্চর্য তোমাকে মন্ত্র শোনালে মোর কর্ণে, এই মন্ত্র ধারণ করার শক্তি যে আমার নেই। এসো নিমাই এসো, আজ তোমার দেওয়া দীক্ষা মন্ত্র আমি তোমার কর্ণে প্রদান করে তোমায় সন্ন্যাস ধর্মে দীক্ষিত করব।
বেশ গুরুদেব।
ভগবানের নামকরণ হচ্ছে মাগো, কেউ উলুধ্বনি দেবেন না।
গুরুদেব,
নিমাই, আজ হইতে হইলে তুমি ভেগাশ্রিত গৃহত্যাগী সন্ন্যাসী।
গুরুদেব,
হ্যাঁ নিমাই, তবে একটি কথা মনে রেখো,
বলো গুরুদেব।
এই সন্ন্যাস ধর্ম যে বড়ই কঠোর, তুমি কোনদিন আর গৃহে ফিরে যেতে পারবে না নিমাই।
গুরুদেব,
হ্যাঁ নিমাই,
গুরুদেব, আর আমি কোনোদিন আমার গৃহে ফিরে যাব না গুরুদেব।
নিমাই, এই নাও নিমাই আমার কান্ধের ঝোলা, আজ আমি তোমার কান্ধে তুলে দিলাম। নিমাই,
গুরুদেব,
এই নাও নিমাই, কাঁদিবে তোমার ভার্যা বিষ্ণুপ্রিয়া,
গুরুদেব,
কাঁদিবে তোমার মাতা শচী মাতা, তুমি হবে ভেগাশ্রিত সন্ন্যাসী, কাঁদিবে তোমার নদিয়াবাসী। আজ হইতে হইলে তুমি গৃহত্যাগী সন্ন্যাসী।
গুরুদেব,
নিমাই, আমার খেলা যে সাঙ্গ হয়েছে, যে কাজে আসিয়াছিলাম সে কাজ যে আমার সম্পন্ন হয়েছে, আমার যার প্রয়োজন নেই নিমাই। আমার যে এখন বিদায়ের বেলা, আমায় তুমি বিদায় দাও
গুরুদেব, আমি বড্ড একা হয়ে গেলাম গুরুদেব, কেউ রইল না আমার সঙ্গে।
নিমাই।
হ্যাঁ গুরুদেব, বেশ গুরুদেব, যাওয়ার সময় আমার প্রণাম গ্রহণ করো গুরুদেব।
আয়ুষ্মান ভব নিমাই, আমি তুমি আসি নিমাই।
বেশ গুরুদেব।
নিমাই,
গুরুদেব, আমি মুখে হরি নাম নিতে নিতে চলে যাব ওই সন্ন্যাসের পথে।
নিমাই,
গুরুদেব, গুরুদেব, আর কোনোদিনও গৃহবাসী হতে পারবো না। আমি যে একা হয়ে গেলাম। না না, আমার যে হরিনাম গাইতে গাইতে আমায় সন্ন্যাসের পথে যেতে হবে, কলির পাপীদের উদ্ধার করতে হবে। তাই মুখে মধুর হরিনাম গাইতে গাইতে ছুটে যাব সন্ন্যাসের পথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।